দর্শক, তো এই শার্টটি আমি এক লাখ বিশ বললাম, আর একটা লাল এক লাখ পনেরো। তো ওই ব্যবসায়ী ভাইয়ের সাথে আমাদের হয় নাই। আচ্ছা, ওনার আরও কয়েকটা গরু আছে এখানে, আরও ছয়টা, পাঁচটা দামা বলদ গরু আর একটা ষাঁড় গরু। আমরা একটু দাম দর জানবো। তো ভাই, এটার দাম কত ছোটো করে বলবেন, এগুলা লম্বা দাম দরের সুযোগ নাই।
একশো পাঁচ দেওয়া লাগবে।
এক লাখ পাঁচ উনি বিক্রি, হয়তো হালকা কথা বলে নেওয়া যাবে। আর এইটা দাঁতে কয়টা হবে, দুইটা বা চারটা?
একশো পাঁচ দেওয়া। চারটা চারটা।
দর্শক, এটা এক লাখ পাঁচ, হয়তো হালকা হালকা কথা বলা যাবে এইটাই। হ্যাঁ, তো এগুলা মনে হচ্ছে আমার খুব বেশি একটা দাম উনি বলতেছেন না। এই যে প্রথম দামাটা খুবই সুন্দর, শিং মাথা ভালো, লাল টকটকা রং। আচ্ছা, এই এই বলো, এই এটা কত?
এইটা এইটা এটা পঁচানব্বই টাকা।
হ্যাঁ, পঁচানব্বই। শিংটা খুবই সুন্দর। দর্শক, এটা বলছেন পঁচানব্বই, আশি বাঙ্গিয়া। হ্যাঁ, আচ্ছা যাই হোক। আচ্ছা, পরেরটা এই যে সাদা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় এটা থেকে, এক লাখ, হয়তো হালকা হালকা কথা বলা যাবে এটাই।
এইটা এইটা একশো একশো দেওয়া হবে।
আচ্ছা, পরেরটা
পঁচানব্বই দেওয়া হবে।
পঁচানব্বই। দর্শক, একটা বিষয় যে উনার যে বলদ ছয়টা পাঁচটা আছে, সবগুলাই মোটামুটি মানে নতুন দুই দাঁত চার দাঁত এইরকম হবে। যদি আগামী দুই মাস কেউ লালন পালন করে ব্যবসার জন্য নিতে চান তাইলে পারবেন, খুবই উপযোগী পারফেক্ট বলদগুলি। আচ্ছা, আর এই লাস্টের যে দেখা পাচ্ছে এটা ষাঁড় গরুটি,
পঁচাশি পর্যন্ত।
কালো দেশাল হাল সাইওয়াল সাথে দেশ দেশাল মিক্স, পঁচাশি। এটা সত্তরের আশপাশ, একটু বেশি হয় না দর্শক। এটা পঁচাশি, হয়তো দুই চার টাকা কম। এই আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven double three
Zero one seven double three six zero
six zero seven five seven zero seven zero.
seven five seven zero. দর্শক, ওনার নাম্বার আমরা বললাম, যদি আপনাদের কারো ভালো লাগে। ওনার ষাঁড় গরু আছে মোট তিনটি, বলদ গরু আছে পাঁচটি। আপনারা কথা বলে নিতে পারবেন ওনার সাথে। ওনার বাড়িও সিলেটের শিবের বাজারে আশেপাশে। গ্রামের নাম কি বলছেন?
ফাগুন ফাগুন।
ফাগইল। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকেন। আজ এ পর্যন্তই। তো দর্শক, আপনারা যে যেখান থেকেই কিনুন না কেন দেখে শুনে ভালো গরু কিনবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে আপনারা ভালোবাসা সিক্ত করবেন।